বাইরে এখনো পর্যন্ত যা কুয়াশা, দেখে মনে হচ্ছে যেন এখনো ভোরবেলা। দেখো এই যে এরকম দেখা যাচ্ছে না, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর হচ্ছে শনিবার থেকে এক ফোঁটাও রোদ উঠছে না শনিবার থেকে। এখন এই দশটার মতন বাজে, আর আজকে সোমবার, কয়েকদিন ভিডিও দেয়া হয়নি। এদিকটা এলে দেখো পুরো অন্ধকার, কেননা রোদ নেই তো, রোদেতেই তো ভিডিওটা ভালো হয়। একমাত্র এই দরজার এদিকটা দাঁড়ালে একটু ভিডিওটা ভালো হচ্ছে, আর নাহলে হচ্ছে না। চলো, শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরো একটা ব্লগ। আজকের দিনটি হলো সোমবার, আর এখন ওই পৌনে দশটার মতন বাজে। সেই মধ্যিখানে কয়েকদিন বিয়ে বাড়ি ছিল, মামার বিয়ে ছিল, তো তখন ভিডিও করা হচ্ছিল না। তারপরে শনিবার থেকে আমার জ্বর হয়েছে, তো শনিবার থেকে জ্বর, ওষুধ খাচ্ছি কমছে না, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, পুরো এক ফোঁটা রোদ উঠছে না, তো এই নিয়ে জ্বর এসে গেছে, এখনো পর্যন্ত জ্বরই আছে। ঘুম থেকে উঠলাম তখন ওই আটটা দশ বাজে, পড়তে এলো তখনই উঠলাম, তো পড়ে এইমাত্র বাড়ি গেল। আর বিছানার অবস্থা দেখো, বিছানা সকালবেলা বাসি বিছানা ঝাড়া হয়ে গেছে, তাও ওরা পড়তে আসে তো বিছানার অবস্থা এরকম খারাপই হয়ে যায়। দাঁড়াও একটু বসি। দিয়ে এবারে ভাবলাম চলো কাজ বাজগুলো শুরু করে আর ব্লগটাও শুরু করি। প্রায় মনে হয় পাঁচ ছ দিন হলো ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো দেখি এবারে আবার আস্তে আস্তে যেরকম আমার রুটিন ছিল সেরকমই যাব। আর আমার গলায় ব্যথা, তো তার জন্যই বেশি জোরে কথা বলতে পারছি না। আর আমার মাইকটাও একটু প্রবলেম হয়ে গেছে, সে তোমাদেরকে কবে থেকে বলি না যে মাইকটা খারাপ হয়ে গেছে, মাইকটাও ওরকম হয়েছে, তো তার জন্য মাইক নিয়েও কথা বলতে পারছি না। কথা বলবো মাইক নিয়ে, তারপরে দেখবো আমি আর রেকর্ডিংই হয়নি কিচ্ছু, তো তার জন্য আর মাইক নিয়েও হচ্ছে না কথা বলা। তো এই হচ্ছে কথা, চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর আমিও এবার ঘরের কাজ বাজগুলো করি, এখনো পর্যন্ত ঘরের কিছু কাজ হয়নি। বিছানা গোছানোটা হয়েছিল, কিন্তু সেটাও আবার নতুন করে গোছাতে হবে। আর এখনো বাসন মাজা রয়েছে, সবই রয়েছে, মানে ঘরের যে বাসি কাজগুলো রয়েছে সব রয়েছে। আর পৌনে দশটা, পৌনে দশটা না দশটা বেজে গেছে, দশটা বাজে, পুরো দশটা বাজে। আর আমার ঘরের অবস্থা খুব খারাপ, এখানে দেখো না সব কি হয়ে আছে ঘর দুয়ার সব, এই যে সব এক এক করে গোছাবো। চলো সাথে থাকো। হ্যাঁ
আচ্ছা আগে বলো, যারা যারা আমাকে কমেন্ট করো ভিডিও মানে ভিডিও করার জন্য, আর এমনি আমার ভিডিওতে কমেন্ট করো, তারা কি আমাকে মিস করেছো এই দু তিন দিন? মিস করে থাকলে কমেন্ট করে আমাকে জানিও। আমি জানি অবশ্যই তোমরা আমাকে ভালোবাসো, না হলে কেনই বা আমার ভিডিও দেখবে, ভালো না বাসলে আর ভালো না লাগলে। তো মিস তো করেইছো অনেক, আমিও না তোমাদের অনেক মিস করেছি জানো তো। আমি চেষ্টা করেছিলাম ভিডিও করার জন্য, মানে বিয়ের সময় ভিডিও করার জন্য সব কিছু তোমাদের দেখাবো, কিন্তু কি বলো তো, এই এনজয় করতে করতে না আর ভিডিও করতে ভুলে গেছি। আমি এরকম কখনো বিয়ে বাড়িতে তো ভিডিও করি না, আর এই রকম এনজয় আমি বলতে গেলে এখনও পর্যন্ত কোনো বিয়েতে করিনি। এই মামার বিয়েতে যেভাবে এনজয় করলাম, অনেক বিয়ে বাড়ি এসেছে গেছে, কিন্তু মামার বিয়ে একটা মামার বিয়েই না, নিজের ঘরের একটা বিয়ে, তো তাতে একটা এনজয় আলাদা রকমেরই এনজয়। সারাদিন নাচ গান, মানে গান চালাচ্ছি বক্সে, গান বাজাচ্ছি জোরে জোরে, নাচ করছি, তারপরে জোগাড় এদিক ওদিক একটু টুকিটাকি কাজ করা, কাজ বলতে সেরকম তো বড় বড় কোনো কাজ না। তারপর হচ্ছে মন খুলে সাজা। আমি তো সাজতে প্রচণ্ড ভালোবাসি, সত্যি কথা বলতে আমি প্রচুর সাজি, মানে ঘরে থাকলে একটুও সাজি না, আমি জানি ঘরে থাকলে কেউই সাজে না, কিন্তু যে কোনো ওকেশানে আমি সাজতে খুব ভালোবাসি। তো সাজা গোজা এই করতে করতে না টাইম চলে যায়, তো সেরকমভাবে আর বিয়েতে ভিডিও করিনি। বিয়ের পরের দিন তো ঘুমাতে ঘুমাতেই দিন চলে গেছে, কেন বিয়ের দিন সারা রাত জেগেছিলাম। তো বিয়ের পরের দিনকে সকালবেলা কোনো মতে টিফিনটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আবার দুপুর দুটোর সময় উঠে স্নান টান করে আবার দুপুরবেলা খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি সেই রাত আটটার সময়। তো উঠে তখন আর কি ভিডিও করবো, মানে বিয়ের পরের দিনটা সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই আমার কেটে গেছে। আর বৌভাতের দিনটা বৌভাতের দিনটা সকাল থেকে অনেক মজা করেছি। তো করতে করতে বিকাল হয়েছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর নিজে সেজেছি, মাকে সাজিয়েছি, বোনকে সাজিয়েছি। তো এই করতে করতে দিনটা কেটে গেছে। আর রাত্রির টুকুনি বললামই তোমাদের সাথে কাল শেয়ার করেছিলাম, নাচ গান এই করতে করতে তারপর তো শরীরটা খারাপ হয়ে গেল। আর তারপরে তিন দিন আর বিছানা থেকে উঠতে পারিনি, তো এই নিয়েই আর ভিডিও তোমাদের দেয়া হয়নি গো। তো আবার যেমন আমি রোজ ভিডিও করতাম সেরকমই রোজ ভিডিও করব। আর হ্যাঁ, শরীর আমার অনেকটাই ভালো আছে, তবে গলাটা একটু খারাপ আছে, তোমরা আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো। আর এইখানে দেখো আমি ব্ল্যাঙ্কেটটা না রোদে দিচ্ছি, আমার তো এর আগে জায়গা ছিল না রাখার, আর আমার ব্ল্যাঙ্কেটটা প্রচুর ভারী, প্রচুর ভারী। আমি একা একা মানে একবার যদি ভিজিয়ে দিই ব্ল্যাঙ্কেটটা মানে কাচার জন্য, তো একা একা চাগানো যায় না, এতই ভারী, আমার বর চাগাতে পর্যন্ত পারে না, আমি তো কোন ছাড়। তো ব্ল্যাঙ্কেটটা এখানে চার ভাঁজ করে এই ছোট্ট চৌকিটার মধ্যে রোদে দিচ্ছিলাম যাতে রোদ পায় একটু। আর রোদ বলতে কি বলো তো, রোদ তো উঠছেই না এখন কদিন ধরে, একদমই সে আকাশ মেঘলা করে আছে। মানে ওই যে এখন জোরদার এবারে ঠান্ডাটা পড়বে না, দু তিন দিন আগে মানে ওই শুক্রবার শুক্রবার তো বৃষ্টি হলো, হালকা হালকা আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তোমাদের ওখানে কি হয়েছে? তাতে করে ঠান্ডাটা আরও পড়ছে। আর আমার যেহেতু জ্বর, আমি ওর জন্যই জ্যাকেটটা গায়ে দিয়ে আছি, প্রচুর ঠান্ডা লাগছে আমার। তো এখন রোদ উঠেছে, এইবারে না জ্যাকেটটা খুলে কাজ বাজগুলো এইবারে করব। আর দেখো জ্বরের মধ্যে যে দুদিন তিন দিন বসেছিলাম আমি, মানে বসেছিলাম বলতে ঘরেই কোনো কাজ সেরকমভাবে করতে পারিনি, তো আমার কাজ কত জমে গেছে। আমার বারান্দাটা অপরিষ্কার হয়েছিল, বারান্দাটা পরিষ্কার করা, তার মধ্যে বিয়েবাড়িতে যত জামা কাপড় পরছি সব জামা কাপড়গুলো তো কাচতে হবে এক এক করে। আর এখন তো রোদই উঠছে না যে একেবারে সব জামা কাপড় কেচে দেবো, ওই দুটো চারটে করে জামা কাপড় কাচতে হচ্ছে। এই আজকে জামা কাপড় কাচলে সে কালকে পর্যন্ত শুকাচ্ছে, মানে কালকে ঘুম থেকে উঠে আবার মিলে দিচ্ছি, ওই দুপুর পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, আবার দুপুরবেলা জামা কাপড় মিলছি, এরকম করে করেই না জামা কাপড়গুলো সব শুকোতে হচ্ছে। একার সংসার হলে এরকমই হয় গো, দুদিন বিছানায় পড়তে না পড়তেই আমার সংসার ঘর সব এলোমেলো হয়ে গেল। দুদিন যে রেস্ট নিয়েছি, দুদিনের কাজ আমাকে আজকে একেবারে করতে হচ্ছে। তো যাই হোক, বারান্দাটা আমি পুরোটা গুছিয়ে নিয়েছি। দেখো বারান্দাটা এবারে কতটা ফাঁকা লাগছে। এই বারান্দাটা না আমার দেওর একটু অগোছালো করে রাখে, আমি সবসময় পারি না, কেন আমার ঘরেরও অনেক কাজ আছে, তারপরে আমি মেশিনেও কাজ করি, তো তার জন্য করে আমি সারাক্ষণ ধরে যে বারান্দা গোছাবো, জামা কাপড় গোছাবো সেটা হয় না। কিন্তু আমি যখন ধরি না একেবারে কাজ করতে, তখন আমি প্রত্যেকটা কাজ করে তবেই বসি। তো আজকেও সেরকমই, এই একটার পর একটা কাজ করতে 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 না আমার মানে সব কাজই বলতে গেলে হয়েই গেছে।
বারান্দাটা তো ঝাড় দেওয়ার পরে আমি একটুখানি ফিনাইল গোলা জল দিয়ে পুরো বারান্দাটা স্প্রে করে দিলাম, কেননা বারান্দাটা তো আমাদের এখনও পর্যন্ত রক হয়নি, তো তার জন্যই যদি কোথাও পোকা টোকা থেকে থাকে না, তো মরে টরে গেলে গন্ধ ছাড়ে না, তো তার জন্য করে আমি মাঝে মাঝেই মাঝে মাঝে বলতে ওই একদিন দুদিন ছাড়া ছাড়া পুরো বারান্দাটা স্প্রে করে দিই, মানে যখন যখন আমার মনে পড়ে আমি তখন তখন করে দিই। তো ওটা করার পরে স্নান করে নিয়েছিলাম। আর আজকে না আর মাথা ভিজাইনি জানো তো, কেননা মাথায় অনেক যন্ত্রণা করছে। তারপরে যদি এই অবেলায়, অবেলা বলতে এখন ওই পৌনে একটার মতন বাজে, এখন যদি মাথা ভিজাই আর চুল শোকাবে না, আর আমি ওই মাথা নিয়েই শুয়ে পড়বো, তার জন্য করে আর মাথাটা ভিজালাম না, এমনি জাস্ট গায়ে জল ঢেলে স্নান করে নিলাম। আর এরকম আমি আগে অনেক করতাম, যখন স্কুলে পড়তাম তখন এরকম অর্ধেক দিন মাথা ভিজাতাম না, কেননা স্কুলের মধ্যে চুল বেঁধে যেতে হতো, তো চুল ভিজালে আর শুকাতো না, চুল বাঁধতে পারতাম না, তো তখন আমি এরকম করতাম। তো আমার অভ্যাস আছে, কোনো প্রবলেম হয় না। আর এখানে দেখো আমি জামা কাপড় কয়েকটা ভিজিয়েছিলাম, তো সেই সব জামা কাপড়গুলো মানে কয়েকটা বলতে শানুর শুধু কাজের জামা প্যান্টগুলোই ভিজিয়েছিলাম, তো সেইগুলো ধুয়েই আজকে মিলে দিলাম, বাদ বাকি কালকে কাচবো।
দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর <clears throat> ঘুম থেকে উঠেছি সন্ধ্যে ছটা সাড়ে ছটার দিক করে, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি আর বাসন মাজা হয়নি। দুপুরে যে কটা বাসন পড়েছিল মানে ভাত খাওয়ার পরে <coughs> সে <coughs> এখনো কাশি হচ্ছে, তো সেই বাসনগুলো আর ধোয়া হয়নি, ওইগুলোই এখন ধুলাম। এখন এই আটটা বাজে, আটটা বাজেনি, দশ মিনিট এখনো বাকি আছে, বাসনগুলো ধুলাম। এইবারে যাবো রান্না বসাতে। আর ঠান্ডাটা এখন বেশ ভালোই পড়েছে। সকালবেলা দেখছিলে তো যে ওই টাইমে আমি গায়ে জ্যাকেট দিয়েছিলাম, কারণ সকালবেলা হচ্ছে জ্বর এসেছিল, মানে জ্বর ছিল, এসেছিল না, জ্বর তো এসেছে অনেকদিন আগে, তো জ্বর ছিল, এখন জ্বরটা কমে গেছে আর শরীরটা একটু বেটার আছে, কথাবার্তা শুনে বুঝতে পারছো, কিন্তু <coughs> কাশিটা হচ্ছে এখনো, গলায় হালকা একটু ব্যথা আছে, ব্যাস আর কিছু না, মানে একটু ঠান্ডা লাগাটা আছে। তো যাই হোক, এবারে যাবো রান্না বসাতে, সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর এতটা পর্যন্ত যারা ব্লগ দেখছো তোমরা, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে কি বলো তো, অনেক দিন ধরে সেই এক সপ্তাহ আগে থেকে খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো আজকে ভাবছি একটু খিচুড়ি করা যাক। তো ওবেলা সব আমি এনেই রেখেছিলাম, কিন্তু এখন এই শানু আসবে কাজ থেকে টমেটো নিয়ে, তারপরে খিচুড়িটা বসাবো। মানে টমেটো ছাড়া আমার আবার রান্না বান্না যেন একদম ভালো লাগে না। অনেকে দেখি টমেটো খাই না তরকারিতে বা কোনো কিছুতে টমেটো খায় না, কিন্তু আমার টমেটো দিয়ে তরকারি করলে যেন বেশ ভালো লাগে। আজকে দেখো আমি ড্রেসিং টেবিলটা গোছানো হয়নি, আজকে বারান্দাটা গোছাতে গিয়ে ড্রেসিং টেবিলে কিচ্ছু করা হয়নি।
সামনে দিয়ে দেখালে বুঝতে পারবে, দেখো সব পড়ে রয়েছে সব। এখানে চুড়ি, কানের, কোমরবন্ধনী, আংটি, ঘড়ি, সে কিভাবে পড়ে রয়েছে। কালকে এটাকে গোছাবো, কালকে গোছাবো। তো কালকে আলমারিটাও গোছাবো, আলমারির ভিতরটারও অবস্থা খারাপ হয়ে আছে। আলমারি আর ড্রেসিং টেবিল কালকে পরিষ্কার করবো। আজকে শরীরটা খারাপ ছিল বলে আর অতটা বেশি কোনো কাজের চাপ নিইনি, ওই জাস্ট জামা কাপড়গুলো কাচলাম, কয়েকটা জামা কাপড় কাচলাম, আরও কয়েকটা বাকি আছে, ওগুলো আজ মানে কালকে কাচবো। আর বারান্দাটা একটু পরিষ্কার টরিষ্কার করলাম। চলো সাথে থাকো, বেশি বক বক করবো না, রান্নাটা গিয়ে বসাই।
বারান্দায় তো একটা লাইট লাগানো আছে, আর এইখানে লাইটটা না আমি যখন মেশিনে কাজ করি তখন লাগাই। তো এই লাইটটা আমার অ্যাকচুয়ালি হচ্ছে রান্নাঘরের লাইটটা। তো এখন আর মানে ডবল করে এখন যদি আমি লাইট কিনি আমাকে তারও কিনতে হবে, তো তার জন্য আমি এখানে আর লাগাচ্ছি না। কেন রান্না তো হচ্ছে কিছুক্ষণ, রাত্রেবেলা ওই এক ঘন্টার মতন লাগে রান্না করতে, তো তার জন্য আমি রান্নাঘরের লাইটটাই খুলে ওই জায়গাটা লাগিয়ে নিই, নিয়ে যখন মেশিনে কাজ করি করি, আবার যখন রান্না করি এই জায়গাটা খালি লাগিয়ে নিই। মানে আমার এই পাঁচ মিনিটের মতন একটু কাজ খালি বেড়ে গেছে এই লাইটটার জন্য। তো কোনো অসুবিধা নেই, কাজ করতে আমি ভয় পাইও না কখনো। আর জানো তো, আগের মাসের মানে নভেম্বর মাসের তেইশ তারিখে আমার বোনের ছেলে জন্মদিন ছিল, তো সেই দিন থেকেই আমার বড্ড খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। তো সেদিনকে আমি মাকে বলেছিলাম যে আমার জন্য রান্না করো না তুমি, আমি খিচুড়ি করে খাবো আমার একার জন্য। তো সেদিনকে শানু ছিল না, আমি আমার একার জন্যই রান্না করছিলাম। তো মা সেই খুব জোর করে খাইয়ে দিয়েছিলো ভাতটা। তারপর তো আমি তখন ডায়েট করছিলাম বলে আমার পেটে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো আর খিচুড়ি খাওয়া হয়নি। আর তার তিন দিন পরই মামার বিয়ে হয়ে গেল, মামার মানে বিয়ে চলে এলো, বিয়েতে তিন দিন ধরে খাওয়া দাওয়া, তিন চার দিন ধরে খাওয়া দাওয়া, প্লাস তারপরে শরীর খারাপ আমার, তো এই নিয়ে আমার আর খিচুড়ি খাওয়া হচ্ছিলো না। তো আজকে ভাবলাম বেশ ঠান্ডাটা এখন জাঁকিয়ে পড়ছে, যবে থেকে এই বৃষ্টিটা হয়েছে, মানে শুক্রবার থেকে বৃষ্টি হয়েছে আর একদমই রোদ উঠছে না, তো ঠান্ডাটা জাঁকিয়ে পড়ছে। ভাবলাম এই সুযোগে একটু খিচুড়ি খাওয়া যাক। আর শানু তো একদমই খিচুড়ি খেতে চায় না, সেই আমার জন্য একটু জোর জোর করে খায়, মানে জোর জবরদস্তি খায়, ওর একদমই খিচুড়ি পছন্দ না। কিন্তু আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তো আমার জন্য আর কি ও খায়, না হলে ও না খেলে তো আমিও খেতে পারবো না। তো সেই জন্যই আমি ভাবলাম চলো তাহলে ওকে জিজ্ঞাসা করেই খিচুড়িটা বসিয়েছি, জানো তো। ও বললো তাহলে করো, ঠিক আছে। তো আমিও এখানে ফুলকপি ছিল, দু তিন দিন আগে আনা ফুলকপি ছিল, ফুলকপি আর আলু দিয়ে খিচুড়িটা এখানে বসিয়ে দিচ্ছি। আর আমি তো শুধু ডিম ভাজা করব ভেবেছিলাম, যে খিচুড়ি আর ডিম ভাজা করব, বেশি ভাজাভুজি করব না, বেশি ভাজাভুজি করতে গেলে আবার অনেক তেল লাগবে আর আমি একটু কম তেল খাই, তো তার জন্য ভেবেছিলাম যে খিচুড়ি আর ডিম ভাজা করব। কিন্তু ও মা, দেখি শানু কে যখন বলেছিলাম আমি ওকে, মানে ও কাজে ছিল, আমি তখনই ওকে জিজ্ঞাসা করেছিলাম যে খিচুড়ি খাবে কি না, তো ও বলেছিল করো। তো ও কাজ থেকে আসার সময় ও বেগুন, শিম আর আমি টমেটো আনতে বলেছিলাম, শুধু টমেটো আনতে বলেছিলাম, তো ও বেগুন শিমটা নিয়ে এসেছে ভাজার জন্য। আমি কি করলাম, শিমটা রেখে দিলাম, একদিনে সব অত ভাজা করে নেব। তো শানুকে বললাম শুধু বেগুনটা ভাজা করি আর ডিম ভাজা করি, আর শিমটা পরে অন্যদিন কিছু করবো, অন্যদিন তরকারি হয়তো বা ভাজা বা সিদ্ধ কিছু একটা করা যাবে। তো ও বললো ঠিক আছে তাই করো। তো আমিও এখানে বেগুনটা কেটে নিয়েছি, আর বেগুনটা একটু সামান্য একটু পোকা ছিল, তো কি বলো তো বাজার করে না তো, এখন আস্তে আস্তে শিখছে, তাও অনেক ভালো এনেছে, সামান্য একটু পোকা ছিল, ওইটা বাদ দিয়ে বেগুনটার মধ্যে নুন হলুদ মাখিয়ে আর ভালো করে ভেজে নেব।
লাইটের সুইচ দেওয়াই ছিল, কোথায় ছিল সুইচ?
হ্যাঁ,
আলোটা কম কম মনে হচ্ছে, দেখি দেখতে কি।
দশ ওয়াটের তো ওইটা।
হুম, ঠিক আছে ঠিক আছে।
হুম, ওই দেখা যাচ্ছে কিছু।
খুব জোর লেগেছে চোখে?
ঠিক না।
ঠিকই আছে, মোটামুটি আছে।
আলমারিটা রাখার পর ওখানে টিউবলাইটের ওখানটা তো আলোটা একটু কম হয়ে গেছে, আর আমি রাত্রেবেলা ভিডিও টিডিও করলে আমার একটু কেমন লাগে, মানে পুরো অন্ধকার হয়ে থাকে ঘরটা। তো তার জন্য না আমি তোমাদেরকে এর আগেই বলেছিলাম না যে এইখানটা আমি একটা লাইট লাগাবো, তো ও মানে মাইনে পেলে, শানু মাইনে পেলে লাইট লাগাবো, তো মাইনে পাওয়ার পরে এখানটা একটা লাইট এনে লাগালাম আজকে। তো এবারে ঘরটা একটু আলো আলো লাগছে, তো লাইটটা লাগিয়ে দিয়েছিল। আর ও ম্যাক্সের সাথে একটু টানাটানি, মানে ও টুপি নিয়ে নিয়েছিল কানের পট্টিটা, তো ওটা নিয়ে টানাটানি করতে গিয়ে না ম্যাক্সের চোখের মধ্যে থাবা মেরেছে। তো ওই বলছিলাম জোরে লেগেছে কি না, তো ম্যাক্স না বুঝেই মেরে দেয়, তো তার জন্য ওকে আর কিছু বলি না আমরা, জানো তো। আর এখানে দেখো না আমরা খাবার নিয়ে বসে পড়েছি দুজনে মিলে, এখন ওই দশটা না দশটা বাজেনি, দশ পনেরো মিনিট বাকি আছে, খেয়ে নিচ্ছি, কেননা খিচুড়িটাও এখন গরম আছে, আর গরম গরম খিচুড়ি খেতেই বেশ ভালো লাগে। আর শানুকে এখানে দেখো না ফোন নিয়ে খেতে বসেছে। আমি কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে খুব কম খাই, হয়তো দশ দিনের মধ্যে দুদিন তিন দিন ফোন ঘাঁটতে ঘাঁটতে খাই। আর ও তো সব সময় ফোন ঘাঁটতে ঘাঁটতে খাওয়া, ও দু বেলায় ফোন ঘাঁটতে ঘাঁটতে খায়। তো আমি এইখানে এই কথা বলি আর ও ফোন ঘাঁটে আর আমার কথার উত্তর দেয়, মানে কথার উত্তরটা কিন্তু ও ঠিক দিচ্ছে, কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতেই আর কি। তো যতটুকুনি পাওয়া যায়। তো চলো আজকের দিনটা আমি এখানেই শেষ করলাম, আর আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা পছন্দ করছো আর আমাকে ভালোবাসছো, তারা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন হয়েছে। চলো সবাইকে টাটা, গুড নাইট।